সবাইকে চমকে দিবে, সবাইকে বরবাদ করে দিবে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খানের বরবাদ মুভি। সো সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। এই আপডেটটি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যারা বিশেষ করে সাকিবিয়ান যারা আছেন, কারণ তারা অল টাইম চোখ রাখেন শাকিব খানের ফেসবুক পেজে যে কখন নতুন একটি আপডেট আসবে, নতুন একটি মুভির আপডেট আসবে, তাই না? সো আমরা অনেক অধীর আগ্রহ নিয়ে বসেছিলাম যে কখন শাকিব খানের বরবাদ মুভির কিছু একটা আসবে, কিছু একটা আসবে, এখনও কেন প্রমোশন শুরু হচ্ছে না। আমরা অনেক কিছু এতদিন ধরে মানে অনেক কিছু নিয়ে আমরা অপেক্ষা করছিলাম। সো ইতিমধ্যে একটি আপডেট হয়ে পেয়ে গেলাম আমরা, যেটা হচ্ছে বরবাদের টিজার আসতেছে এবং টিজারের একটা অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে কখন আসবে সেই টিজার। বরবাদের টিজার রিলিজ হবে আগামী ফেব্রুয়ারির সাতাশ তারিখে, সেটা হচ্ছে বৃহস্পতিবার, আগামী বৃহস্পতিবার ফেব্রুয়ারির সাতাশ তারিখে সন্ধ্যা সাড়ে ছয়টায়। সেটা অবশ্যই আপনারা শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে কিন্তু আপনারা পাবেন বরবাদের টিজার। সো আমি অনেক অপেক্ষা করছি যে বরবাদের টিজারটা কেমন হবে, কারণ আপনারা জানেন যে বরবাদের পোস্টার, মোশন পোস্টারটা কিন্তু সেই লেভেলে সুন্দর ছিল, খুবই চমৎকার একটা মোশন পোস্টার ছিল এবং যেটা টিজারের একটা অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়েছে সেই ভিডিওটাও কিন্তু ভালো লেগেছে। জাস্ট হচ্ছে একটা টাইমিং দেওয়া হয়েছে এবং কত তারিখ দিবে সেটাই একটা অ্যানাউন্সমেন্ট। সো খুব সুন্দরভাবে কিন্তু এগিয়ে যাচ্ছে বরবাদের প্রমোশন। সো দেখা যাক টিজারটা কেমন হয়। আমি অনেক অপেক্ষা করছি, কারণ আমরা জানি যে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে বরবাদের কাহিনীটা কী হবে। বরবাদের কাহিনীটা হবে রোমান্টিক অ্যান্ড ভায়োলেন্স টাইপের একটি মুভি, যেখানে আমরা খুব ধুমধারাক্কা অ্যাকশন ভায়োলেন্স দেখব এবং এখানে সাথে একটা রোমান্টিক একটা গল্প থাকবে। সো সব মিলিয়ে আমার মনে হয় যে দুর্দান্ত হবে। সো সবাই রেডি হয়ে যান, আগামী সাতাশ তারিখ, ফেব্রুয়ারির সাতাশ তারিখ সাড়ে ছয়টায় বৃহস্পতিবার, সবাই রেডি হয়ে যান, ঠিক আছে? আর যখনই টিজার রিলিজ হবে তখনই দুম দুমাইয়া শেয়ার দিবেন আর দুমাইয়া সবাইকে দেখার সুযোগ করবেন। অবশ্যই আমার কাছে মনে হচ্ছে ভালো কিছু আসবে, দুর্দান্ত কিছু আসবে, চমৎকার কিছু, অসাধারণ একটা আমরা মুভি পেতে যাচ্ছি। সো এই ছিল আপডেট। আপডেটটা কেমন লাগে লাগলো প্লিজ জানাবেন। আর আমি ইতিমধ্যেই আমার ফেসবুকে একটা ভিডিও করেছিলাম, বাট সেটা খুব তাড়াহুড়োর মধ্যে করেছিলাম, যার জন্য অত ভালো হয়নি, অত ওইভাবে গুছিয়ে বলতে পারিনি। সো যাই হোক, আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করবেন। সো আমিও রেডি আছি বরবাদের টিজার উপর রিয়াকশন দেওয়ার জন্য। আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারাও আমার পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সব সাকিবিয়ানরা, অ্যান্ড শাকিব খানের প্রতি ভালোবাসা আজীবন ভর থাকুক সেটাই দোয়া করি, আর বরবাদের সাথেই থাকুন। Bye bye.